শুভ সন্ধ্যা। আজকে আমরা এই একাডেমি অফ ফাইন আর্টসের এই হলে উপস্থিত হয়েছি। আমাদের কি নাম, শুভেন্দু বিশ্বাস এবং তার আরও সহযোগী সহপাঠীরা মিলে যে আর্ট প্রদর্শনী করেছে সেটার উদ্বোধনের জন্য। আর্ট কথা বলে, কালার can speak. এখানে যে বুদ্ধের যে ছবি আঁকা হয়েছে বিভিন্ন রূপে, এটার ভেতর দিয়ে কথা কিছু আপনারা বলতে চেয়েছেন। সেই বুদ্ধের যে বার্তা আজকে এই বর্তমান বিশ্বে এই মুহূর্তে বুদ্ধকে আমাদের সকলের চাই। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষাতেই বলি, হিংসায় উন্মত্ত পৃথ্বী নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ, নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, কর ত্রাণ মহাপ্রাণ আনয় অমৃতবাণী, বিকশিত করো প্রেম পদ্ম চিরমধু নিঃসন্দ, শান্ত হে মুক্ত হে হে অনন্ত পূর্ণ, করুণা ঘন ধরণী তল কর কলঙ্ক শূন্য। আজকে এই অশান্ত বিশ্বের এই একটা অস্থিরতার সময়ে এমন একটি প্রদর্শনী বড়ই সময় উপযোগী। আমাদের যতই আমরা এই আমাদের ভারতবর্ষেরই যে সন্তান মহামানব গৌতম বুদ্ধ, উনি এই জগৎ সংসারকে কি শিক্ষা দিয়ে গিয়েছিলেন আমরা জানি। বুদ্ধ বৌদ্ধ ধর্ম প্রচার করেছেন, এটা কিন্তু ভুল। বুদ্ধ কোনো বৌদ্ধ ধর্ম প্রচার করেননি। আর ধর্ম কখনো হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান হয় না, ধর্ম ধর্মই। বুদ্ধ কি প্রচার করেছিলেন? একটি রাস্তা দেখিয়েছিলেন। কিসের? জীবন জগতের যে আমাদের নানা দুঃখ যন্ত্রণা, এইগুলির থেকে বেরোবার একটি উপায় আমাদের শিখিয়েছিলেন। বুদ্ধ বলেছিলেন চতুরার্য সত্যের কথা। জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিরোধ আছে, আর এই দুঃখ নিরোধের একটি উপায় আছে। সেই উপায় স্বরূপ অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছিলেন।
এই সারা জীবন এই কথাই বলেছেন। বুদ্ধের যে চুরাশি হাজার বুদ্ধবাণী, সেখানে একটিও বৌদ্ধ শব্দ নেই। পরবর্তীকালে কখন কোন সময় থেকে এসেছে। কাজেই বুদ্ধ সেই অর্থে কোনো ধর্ম প্রচার করেননি, বৌদ্ধ ধর্ম তো নেই। Way of life, art of living, জীবন জিনে কি কলা, বাঁচার একটি কৌশল শিখিয়েছিলেন, কিভাবে আমরা সুন্দরভাবে বাঁচব আর কিভাবে আমরা অন্যকে সুন্দরভাবে বাঁচতে সহায়ক হব। এই একটি সার্বজনীন, সার্বকালিক, সার্বদেশিক একটি বিদ্যা শিখিয়েছিলেন, যেটি সকলের গ্রহণযোগ্য, সমস্ত জ্ঞানীগণের এটি গ্রহণযোগ্য, যেখানে কোনো জাতপাতের ব্যবস্থা নেই, ছোঁয়াছুতের ব্যবস্থা নেই, সকল মানুষের এটা গ্রহণযোগ্য। বুদ্ধের কাছে একটা পতিতালয়, পতিতা থেকে সমস্ত রাজা মহারাজা সর্বস্তরের মানুষেরা স্থান পেয়েছিলেন, তার এই করুণার পরশ তারা পেয়েছিলেন। তা আজকে এই বর্তমান সময়ে বুদ্ধের শিক্ষা আমাদের বড়ই প্রয়োজন, যেটার মাধ্যমে আমরা শান্তি লাভ করতে পারি। আজকে আমি এই একটি অবসরে, আপনারা সকলেই এখানে গুণীজন, তারপরও আমি বুদ্ধের যে শিক্ষা, যেটাকে আমরা বর্তমানে ধর্ম বলছি, আমি সেই শুদ্ধ ধর্মের সংক্ষেপে একটু বর্ণনা করতে চাই। আমরা যে বলি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ধর্ম, এটা ধর্ম নয়, এটা সম্প্রদায়। আর সম্প্রদায় আর ধর্ম আকাশ পাতাল ফারাক। যখনই বলবো বৌদ্ধ ধর্ম, তখন আমি একটা গণ্ডি কেটে দিলাম, আচ্ছা এটা এই মানুষের ধর্ম। হিন্দু, আচ্ছা ওটের ওদের ধর্ম, মুসলিম ওদের ধর্ম, গণ্ডি কেটে দিলাম, সার্বজনীন রইল না, আর এর সারও রইল না, যেটা চলে গেছে বর্তমানে। তাহলে এই সার্বজনীন, সার্বকালিক, সার্বদেশিক ধর্মটা কি, যেটা সবার উপর সমানভাবে প্রযোজ্য হয়? এই প্রকৃতির নিয়মকে, কুদরতের কানুনকে, নৈসর্গিক নিয়মকে, রীতকে, স্বভাবকে ধর্ম বলে। বিজ্ঞানের ভাষাতেও আমরা এই শব্দটা ব্যবহার করি। কি বলি? প্রত্যেকটা বস্তুর একটা ধর্ম আছে, যেমন জলের একটা ধর্ম আছে। এবার বলুন কোন ধর্ম? ধর্ম মানেই আমরা জানি হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হতে হবে। এখানে জলের কোন ধর্ম? কি অর্থে ধর্ম শব্দটা ব্যবহৃত হয়েছে? জলের ধর্ম হচ্ছে স্বাভাবিকভাবে বাধা না পেলে সে নিচের দিকে গড়িয়ে যায়, এটা তার স্বভাব, নিয়ম, গুণ। এই স্বভাব, এই নিয়ম, এই গুণটাকে সে ধারণ করে, ধারণ করাকে ধর্ম বলা হয়। আগুনের একটা ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নয়, ভারতীয়, আমেরিকান নয়। আগুন নিজে জ্বলে অন্যকে জ্বালায়, এই দাহিকা শক্তিটাকে সে ধারণ করে আছে। বরফের একটা ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নয়। বরফ শীতল থাকে, অন্যকে শীতল করে, এই শীতলতাটাকে সে ধারণ করে আছে, ধারণ করাকে ধর্ম বলে। সেই রকম মানুষেরও একটা ধর্ম আছে। যখন কোনো মানুষ, নারী হোক পুরুষ হোক, হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান জৈন শিখ পার্সি হোক, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হোক, ভারতীয় হোক আমেরিকান হোক, শিক্ষিত হোক মূর্খ হোক, সুন্দর হোক কুৎসিত হোক, বলবান হোক দুর্বল হোক, যে কোনো মান্যতার, যে কোনো সম্প্রদায়ের, যে কোনো ভাষাভাষীর, যে কোনো রূপ রঙের হোক, যখনই কোনো মানুষ ক্রোধ স্বভাবটাকে ধারণ করবে সঙ্গে সঙ্গে সে দুঃখী হয়ে যাবে। এখানে কি লেভেল দেওয়া যায়? কি বৌদ্ধ ক্রোধ, হিন্দু ক্রোধ, মুসলিম ক্রোধ, ভারতীয় ক্রোধ, আমেরিকান ক্রোধ? আর এই ক্রোধের কারণে যে দুঃখটা আসছে সেটা কি বলা যাবে এটা হিন্দু দুঃখ, বৌদ্ধ দুঃখ, মুসলিম দুঃখ, ভারতীয় দুঃখ, আমেরিকান দুঃখ? ক্রোধ ক্রোধ, দুঃখ দুঃখ, সার্বজনীন নিয়ম। এবার ক্রোধ বলুন, ঈশ্বর আল্লাহ ব্রহ্মা বুদ্ধ সৃষ্টিকর্তা বলুন, তারা দেখবে না ক্রোধটা কে জাগিয়েছে। বৌদ্ধরাও জাগিয়েছে ক্রোধ, মৈত্রীর পূজারী হয়ে তাদেরকে খুব দুঃখ দাও। হিন্দু জাগিয়েছে সুখ দাও, মুসলিম জাগিয়েছে বেশি করে দুঃখ দাও। এই পক্ষপাত কখনো হয় না। ক্রোধ যে জাগাবে সঙ্গে সঙ্গে দুঃখী হয়ে যাবে, এটা সার্বজনীন নিয়ম, সার্বকালিক সার্বদেশিক। এটাকেই প্রাচীনকালে ধর্ম বলা হতো। ধারে তিতি ধম্মং, আমি কি ধারণ করছি সেটারই গুণ ধর্ম প্রকাশ করব। তো এইভাবে বুদ্ধ সে অর্থে কোনো ধর্ম প্রচার করেননি, সার্বজনীন। যখন মানুষের মন থেকে ক্রোধ, লোভ, ভয়, বাসনা, এই অহংকার, তৃষ্ণা দূরে সরে গিয়ে মানুষের প্রতি, মানুষের সমস্ত প্রাণীর প্রতি যখন অনন্ত মৈত্রী, অনন্ত করুণা, অনন্ত মুদিতা, অনন্ত উপেক্ষা অর্থাৎ সমতা ভাব জাগ্রত হবে, ভেতরে একটা মৈত্রী করুণার ঝর্ণা বইতে থাকবে। সেই ঝর্ণার জলে নিজেও যেমন স্নিগ্ধতা শীতলতা লাভ করব, আমার সান্নিধ্যে যারা আসবে তাদেরকে সেই শীতলতা প্রদান করব। এখানে কি লেভেল দেবেন? কি আমি বৌদ্ধ ধর্ম আচরণ করেছি, ধর্ম যখন আলাদা আলাদা নাম আলাদা আলাদা, তাহলে আমি বৌদ্ধ শান্তি পাচ্ছি, আমি হিন্দু শান্তি পাচ্ছি, আমি মুসলিম শান্তি। পাগলের মতো চিন্তা, এই পাগলামি করে চলেছি সমস্ত সমাজ। এভাবে আজকে এই মনকে যদি আমি শান্ত রাখি তাহলে আমার দুঃখ দূর হয়ে যাবে। মন কেন অশান্ত হয়? যখনই ক্রোধ, লোভ, ভয়, বাসনা, অহংকার জাগে, অশান্ত হয়ে যাই, অন্যের অশান্তির কারণ হই। বাস, বুদ্ধ এটাই দেখতে বলেছেন নিজেকে। বিদর্শন তার নাম, বিপাসনা পালিতে। যে বিদর্শন মানে আত্মদর্শন করো, আত্মনিরীক্ষণ, আত্মপর্যবেক্ষণ করো। আমাদের জীবনে যা কিছু সমস্যা, এই সমস্যার জন্য আমরা সব সময় দায়ী করি সামনের দিকে মানুষজনকে। কেন? তার একটা প্রধান কারণ হচ্ছে জন্ম থেকে চোখের দৃষ্টিটা এই দিকে দেখে, এদিকে দেখে না। যেদিন এই দিকে দৃষ্টিটা ঘোরাবো সেদিন বুঝতে পারবো আমার দুঃখের জন্য, সুখের জন্য শতকরা একশো ভাগ দায়ী আমি, অন্য কেউ নয়। এটা অন্যরা আমার মাধ্যম হয়েছে, আমার কৃত কর্মের ফলই আমরা পাচ্ছি। কাজেই এই নিজেকে আমাদের দেখতে হবে। বুদ্ধ সেই কাজ করেছেন, আত্মদীপ ভব, উনি বলেছেন নিজের ভেতরে দীপ জ্বালিয়ে তুমি বিহার করো, অবস্থান করো।
আত্মস্মরণ অনন্য স্মরণ, নিজের স্মরণ হচ্ছে শ্রেষ্ঠ স্মরণ, আর অন্য কোনো স্মরণ নয়। ধম্মদীপ বিহারত ধম্ম স্মরণ অনন্য স্মরণ, ধর্মের একটা দ্বীপ লাইট অর্থে বোঝায়, দ্বীপ আইল্যান্ড অর্থে বোঝায়। এমন একটা ধর্মের আইল্যান্ড তোমার ভেতরে রচনা করো, এমন একটা ধর্মের আলো তোমার ভেতরে রচনা করো, যেই আলোর সাহায্যে, যেই দ্বীপের সাহায্যে তুমি সমস্ত ভয়, ঝড়ঝঞ্ঝা, সমস্ত বিপদ থেকে তুমি রক্ষা পাবে। তো আমাদেরকে নিজেকেই নিজেদেরকে রক্ষা করতে, উত্তরণ করতে হবে। বুদ্ধ সেই শিক্ষা দিয়েছেন। আজকে আমরা শুধু ছবি দেখব না, এই ছবির মাধ্যমে বুদ্ধকে আমরা জানার চেষ্টা করব। বুদ্ধ কোনো ব্যক্তি নন, বুদ্ধ মানে জ্ঞান। এই জ্ঞান অর্থাৎ সিদ্ধার্থ গৌতমের মধ্যে যে জ্ঞান জাগ্রত হয়েছিল, সেই জ্ঞানটাকে আমরা যদি আহরণ করতে পারি, তাহলে আমরাও এক একজন বুদ্ধ হতে পারবো, আমরাও দুঃখ থেকে মুক্ত হতে পারবো। তো সেই বুদ্ধকে আমাদের ভালো করে জানতে হবে। এখন একটা সময় এসেছে, গোটা বিশ্ব জুড়ে বুদ্ধ চর্চা হচ্ছে। যদি আমরা আমাদের জীবনে শান্তি পেতে চাই, যে যাই থাকি না কেন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, কোনো ব্যাপার নয়। আপনারা এই যে বিপাসনার কথা বললাম, অর্থাৎ আত্মদর্শন করা, নিজেকে দর্শন করা, বুদ্ধ যেই মেডিটেশনের মাধ্যমে জীবন মুক্ত হয়েছেন, তো সেই মেডিটেশনটা আমাদেরকে করতে হবে। আজকে গোটা ভারতবর্ষের সমস্ত স্টেটের মধ্যে এক থেকে একাধিক সেন্টার আছে এবং পৃথিবীর একশো চল্লিশটা দেশের মধ্যে সেখানে এই বিপাসনা শেখানো হয়। কারা করছে? এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, তাদের ধর্মগুরুরা তারাও এসে করছে এবং টিচারও তারা। আর যারা পরম্পরার আছে তারা হয়তো কিছু মুসলিমের, কিন্তু গোটা বিশ্বজুড়ে সমস্ত সম্প্রদায়ের মানুষ এটা করছে। কেন করছে? সবার মধ্যেই তো ধ্যান ধারণা আছে, কিন্তু এটার যে প্রত্যক্ষ ফল পাওয়া যায়, এটা যে একটা সার্বজনীন বিদ্যা, সার্বকালিক, এর জন্য কাউকে বৌদ্ধ নামধারী হতে হবে না, কাউকে কোনো নামাবলী লাগাতে হবে না, যে কেউ করতে পারে। এখানে গোটা ভারতবর্ষে যে সেন্টারগুলি আছে, মিনিমাম দশ দিনের শিবির সেখানে হয়। আপনারা দশ দিন একবার অ্যাটেন্ড করবেন। যারা করেছেন তারা তো এখানে যিনি শিল্পীরা আছেন ওনারা করেছেন, আপনারাও এটা যদি করতে পারেন মানব জীবন সার্থক হয়ে যাবে। বুদ্ধ আমাদের ভারতবর্ষে তিনি কি জিনিস খুঁজে বার করেছেন না, সেই বিদ্যাটা যদি আমরা না শিখে এই পৃথিবী থেকে চলে যাই, আমাদের মতো অভোগা কেউ নেই। তো আজকে গোটা পৃথিবীর মানুষ এই বুদ্ধের শিক্ষা লাভ করে নিজেরাও শান্তি লাভ করছে এবং সেভাবে অন্যদেরকেও সেই শান্তির বাণী প্রচার করছে। এখন বড় দরকার এই বুদ্ধের বাণী, যাতে আমাদের মধ্যে যে হিংসা হিংসি, ধর্মের নামে যে ধর্মান্ধতা, ধর্ম নিয়ে যে রাজনীতি, ধর্ম নিয়ে যে ব্যবসা চলছে, এবং প্রতি মুহূর্তে আমরা যে যে মহাপুরুষের নাম স্মরণ করি না কেন তাদেরকে প্রতি মুহূর্তে আমরা অপমান করে চলেছি, মানবতার চরম অপমান করে চলেছি, প্রতি মুহূর্তে মানবতাকে ধ্বংস করে চলেছি ধর্মের নামে।
কাজেই এই শুদ্ধ ধর্মকে জানতে হবে। মানবের যে ধর্ম, মানবের ধর্ম কি? মানবতা এবং হোঁশ। মানবতা মানে সদাচার, সংযমতা, শৃঙ্খলার জীবনযাপন করা, আর হোঁশ জ্ঞানের জীবনযাপন করা, এটাই হচ্ছে মানুষের ধর্ম। আর পশুর ধর্ম কি? পাশবতা, হিংস্রতা, ক্রূরতা। আজকে আমাদের মানুষের মধ্যে এইগুলি আসছে। আমরা মানুষের পর্যায় থেকে এই পশুর পর্যায়ে চলে যাচ্ছি, মানুষকে ধ্বংস করছি, মানবতাকে ধ্বংস করছি। আমাদেরকে সচেতন হতে হবে। আপনারা যারা এখানে এসেছেন, আপনারা প্রত্যেকে সচেতন, আপনাদের ভেতরে সেই সুন্দর চেতনা আছে, তাই আপনারা সেই বুদ্ধকে স্মরণ করে তার বাণীগুলি ফুটিয়ে তোলার জন্য আপনাদের এই ছবির প্রদর্শনী করেছেন। আপনাদের এই প্রদর্শনের সাফল্য কামনা করে আমার দু চার কথা এখানে সমাপ্ত করছি।
বাহ, খুব সুন্দর।